বিজেপিকে ধাক্কা দিয়ে জিরো করে দেবো, জিরো, জিরো করে দেবো, জিরো, জিরো করে দেবো, জিরো, বিগ জিরো করে দেবো।
বিধানসভায় উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই মুখ্যমন্ত্রী একেবারে স্পষ্ট করে বললেন যে চ্যালেঞ্জ নিলেন তিনি, সেই চ্যালেঞ্জ হলো বিজেপিকে পুরো জিরো করে দেবেন, অর্থাৎ একটা বিধানসভাতেও বিজেপি যাতে জিততে না পারে সেই চ্যালেঞ্জ নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একাই 100,
আমি একাই 100, আমার কারো সাপোর্ট চাই না। আমি একাই 100, আমি একাই 100, আমি একাই 100, আমি একাই 100।
কারো সাপোর্ট ছাড়াই একাই 100 মমতা, তিনি হারাবেন বিজেপিকে, এই কথাই কি বলতে চাইলেন? শোনা যাক মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য।
বিজেপিকে ধাক্কা দিয়ে, জনগণের ধাক্কা দিয়ে জিরো করে দেবো, জিরো, বিগ জিরো করে দেবো। আগামী দিন আপনারা কেউ আসবেন না, কেউ আসবেন না, মানুষ আপনাদের পাঠাবে না। আপনারা বাংলা বিরোধী, আপনারা ডাকাতের সরকার, আপনারা বাংলা বিরোধী, আপনাদের নেতারা চোর, আপনারা চোর, চুরি ডাকাতি করে আপনারা বেঁচে আছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছেন, লজ্জা করে না?
আরো কি কি জানাচ্ছেন নজর রাখা যাক, শোনা যাক তার বক্তব্য।
মোদি চোর, বিজেপি চোর, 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 সব কটা চোর, সব কটা চোর, চোরের দল, ডাকাতদের দল। এই তুমি আর কথা বলো না, তুমি তৃণমূল করতে তাপস, তুমি তৃণমূল করতে, তোমার লজ্জা থাকা উচিত। তোমার অনেক গোড়াগড়ি হয়নি, টাকার ব্যাপার ছিল। আর একজন যিনি বড় নেতা হয়েছেন এখানকার, তিনি তিনটে রাজনৈতিক দলে গেছেন, তিনবার দল পরিবর্তন করেছেন। একবার কংগ্রেস, একবার কি সমাজবাদী নাকি, আর একবার করেছে তৃণমূল, আর একবার করেছে বিজেপি। চারটে পার্টি বদলে আমাদের জ্ঞান দিচ্ছে শোনা, চারটে পার্টি বদল করেছে। বদলুদের দল, বদলুদের দল। পরিবর্তন চাই বাংলায়। পরিবর্তন কি? বিজেপি হটাও, দেশ বাঁচাও। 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 অ্যান্টি বেঙ্গলি বিজেপি হটাও, দেশ বাঁচাও। বাংলা বিরোধী বিজেপি হটাও, দেশ বাঁচাও। বাংলা বিরোধী বিজেপি হটাও, দেশ বাঁচাও। বাংলা বিরোধী।
হটাও, বাংলা বিরোধী বিজেপি হটাও, বাংলা বিরোধী বিজেপি হটাও।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। নিচে আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। তার পাশাপাশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন, সঙ্গে থাকুন আমাদের।